আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Bin Mishal-এর সঙ্গে। ভিডিওটি হয়তো অনেকের জন্য গুরুত্বপূর্ণ না হলেও কিছু মানুষকে সচেতন এবং সাবধান করতে অনেক বেশি কাজে আসবে বা অবদান রাখবে। প্রিয় দর্শক, সৌদি আরবে আমরা সকলেই জানি যারা পুরাতন কর্মী আছেন, হজের আগে এবং হজের পরে বিভিন্ন ধরনের চেকিং বেড়ে যায়, আর অলরেডি সেটাই হচ্ছে বিভিন্ন জায়গাতে। এখন কিন্তু চেকের পরিমাণ অনেকটাই বেড়েছে। আপনি যদি তথাকথিত ফ্রি ভিসায় কাজ করেন অথবা শ্রম আইন লঙ্ঘন করে কাজ করে থাকেন বা করতেছেন, এক্ষেত্রে আপনি যতটা সম্ভব সতর্ক এবং সচেতন হবেন। অবশ্যই আইন মেনে চলার সর্বোচ্চ চেষ্টা করবেন। এই মাস এবং আগামী মাস চেকের পরিমাণ বাড়তি থাকবে। বিভিন্ন ধরনের চেক, দোকানপাটের চেক, মুক্তবাল আমেলের চেক, ইকামার চেক, সব ধরনের চেকের পরিমাণ কিন্তু এই দুই সময়টা বাড়ে, হজের আগে এবং হজের পরে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো, এবার বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা হজ করতে আসছেন তাদের জন্য নির্দেশনা দিচ্ছেন যে তারা মক্কা, মদিনা এবং জেদ্দা ব্যতীত অন্য কোনো শহরে যাতায়াত করার সুযোগ পাবেন না, অনুমতি নেই। তবে এটি অনেক আগের নিয়ম, প্রত্যেক বছরেই কিন্তু এই নিয়মটা জারি করে। এরপরও অনেক হাজিরা তায়েফ চলে যায়। যারা আসবেন তাদের প্রতি অনুরোধ থাকবে, পারলে অবশ্যই নিয়মটি মানবেন। অলরেডি আজকে হজের প্রথম ফ্লাইট বাংলাদেশ থেকে সৌদি আরবে চলে এসেছে। দ্বিতীয়, এরপরে যে বিষয়টি সেটি হলো, আমাদের অনেকের মধ্যেই কিন্তু একটা আক্ষেপ থাকে, একটা ইচ্ছা থাকে যে সৌদি আরবে থাকি যদি বড় হজটা করতে পারতাম। বড় হজে এখন আগের মতো সুযোগ সুবিধা নেই। আগে লুকিয়ে পালিয়ে কিন্তু হজ করা যেত, এখন সেটি টোটালি নেই। এখন বিভিন্ন নিয়মের কারণে কিন্তু এই সুযোগটা নেই বললেই চলে। অবৈধভাবে কেউ যদি হজ করতে চায় বা হজ করতে আসে, তাকে দেওয়া হবে দশ হাজার রিয়াল জরিমানা, সাথে তার হাতের চাপ দিবে। যদি সে প্রবাসী হয় সেক্ষেত্রে তাকে সৌদি আরব থেকে দেশে পাঠিয়ে দেওয়া হবে, কিংবা ছেড়ে দিলেও তার ইকামা হবে না। হজের ফিঙ্গার যারা দিয়েছেন তারা মোটামুটি সবাই জানেন ইকামা হচ্ছে না। তাই অবৈধভাবে হজ করার চিন্তাভাবনা যদি মনে থাকে ছেড়ে দিন, কোনোভাবে আপনি সুযোগ পাচ্ছেন না, পাবেন না। কারণ মক্কা প্রবেশের জন্য অন্তত একশো থেকে দেড়শো চেক পয়েন্ট বিভিন্ন জায়গাতে, ছোট বড় মিলিয়ে একশো থেকে দেড়শো, এবং হাজার হাজার লাখ লাখ পুলিশের নাকের ডগায় আপনি আমার মনে হয় না আরাফাত পর্যন্ত পৌঁছাতে পারবেন। তাই এমন ইচ্ছা থাকলে বাদ দেন, বৈধভাবে অনুমতি নিয়ে পারলে হজ করার চেষ্টা করুন। এরপরে একেবারে শেষের যে বিষয়টি সেটি নিয়ে আলোচনা করতে চাই, সেটি হলো যারা হজ কর্মী হিসেবে কাজ করতে চান বিভিন্ন হোটেলে, বিভিন্ন প্রতিষ্ঠানে, আপনারা চাইলে আজিরের মাধ্যমে অনুমতি নিয়ে কাজ করার অনুমতি আছে মক্কা এবং মদিনাতে। এক্ষেত্রে মুক্তবাল আমেল কোনো সমস্যা করবে না। আল আজিরের মাধ্যমে বৈধভাবে চুক্তি করে আর সে কার্যক্রমটি শুরু হয়েছে প্রবাসী এবং সৌদিয়ানদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।